দশ পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবো।
ও সুতি লং পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, সুতি লং
যেমন পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা। জি ভাই, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে গোডাউন। আর প্রতিটা শোরুমের এক্সট্রা এক্সট্রা গোডাউন। এটা হচ্ছে আমাদের, আর প্রতিটা মালে থাকবে একশো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
শুধুমাত্র ডিসকাউন্ট। মালহা, ও দেখেন
জি মালহার, এটা হচ্ছে আপনার পাঁচ পিস আঠারোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
আসলেই
জি ভাই, মালহার থ্রি পিস, রূপার থ্রি পিস, সতেরো রূপা ডিজাইন, দুইশোর উপরে কোয়ালিটি।
ওয়াও দেখেন, ওয়াও শত রূপা থ্রি পিস যেটা উপরে কোয়ালিটি। ও ভাই
ওইখান থেকে আপনি বাইসা বাইসা প্রতি কোয়ালিটি থেকে এক পিস করে দশ পিস মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব, সব প্রিন্ট করা।
করে করে ওয়াও রে ভাই দেখেন,
এই যে এটা হচ্ছে জামাটা, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি। হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
ও বাকালের মধ্যে, ওরে ভাই
জি তাওয়াক্কাল সাতশো পঞ্চাশ। So beautiful, so elegant, just looking like of wow.
Wow ভাই দেখেন ভাই কালেকশন দেখেন, ও ভাই দেখেন কালারে কালারের ডিজাইন।
এই যে একদম ভাইরাল ড্রেস ভাই, রাঙ্গুলি থ্রি পিস, বিভিন্ন কালার আছে, জামা ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা হচ্ছে ফোর পিস অরিজিনাল ইন্ডিয়ান ফোর।
ওয়াও দেখেন দেখেন ভাই কালেকশন দেখেন, ফোর পিস। এই দেখেন ভাই কালেকশন দেখেন, গোডাউন
এটা হচ্ছে আমাদের গোডাউন। জি এটা হচ্ছে গোডাউন, আর প্রতিটা শোরুমের এক্সট্রা এক্সট্রা গোডাউন। এটা হচ্ছে আমাদের এই যে পাশে শোরুম, আর এটা হচ্ছে গোডাউন। আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দেখা যায় আমাদের গোডাউন শোরুমে আমরা মালগুলা প্রতিটা মাল খুলে দেখাবো, আর প্রতিটা মালে থাকবে একশো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
শুধুমাত্র ডিসকাউন্ট থাকবে তাই তো?
জি ভাই, ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুমে চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। তো মূলত আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় ভাই?
আমাদের এখানে সব কালেকশন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি যত কোয়ালিটি আছে এ টু জেড আছে। আমরা নিজেরা ইনপুট করে মাল সেল করি। আমাদের মনে করেন পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যেই কোনো কালেকশন চান সব ধরনের এ টু জেড এক থেকে একশো পর্যন্ত পাবেন।
কালেকশন আপনাদের এখানে পেয়ে যাবে তাই তো?
জি অবশ্যই।
ও তার শুরুতে আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় নম্বর দোকান। দোকান নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
সম্পূর্ণ হোলসেল তাই তো?
জি শুধু হোলসেল।
ও এছাড়া যারা অনলাইনে নিতে তারা কিভাবে নিবে?
অনলাইনে যারা নিব সেক্ষেত্রে আপনার দেখা যায় দশ পিস, সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবো।
ও
যেমন আপনার কন্ডিশন সিস্টেমে মাল নিতে পারবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনে নিব।
এছাড়া স্ক্রিনে নাম্বার আছে, সে বিস্তারিত জানতে হলে স্ক্রিনের নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারে তাই তো?
জি অবশ্যই।
ও তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের এখানে সব কালেকশনই রাখছি, সামথিং কিছু কিছু কালেকশন রাখছি, সব তো আর কি দেখানো সম্ভব না।
শুধু আজকে ধারণা দেবো আজকে শুধুমাত্র।
সেক্ষেত্রে যে ধারণা দেব, আর যারা নাকি আপনি দশটা ভিডিও দেখতেছেন বা যারা ভিডিও নাকি দেখতেছেন, আমার ভিডিওটা সিলেক্ট করবেন বলতে আমি বলবো না, আগে দেখবেন দশটা ভিডিও দেখা যেটা ভালো লাগে ওই ভিডিও থেকে মাল নেবেন। কারণ মনে করেন বিজনেস সবাই করে, কারা হোলসেল কারা হচ্ছে খুচরা ওইটা আপনার বুঝতেই হবে আগে। দশটা ভিডিও দেখা যেটা মনে হয় না আমার ভিডিও ঠিক আছে, আমাদের মালের কোয়ালিটি রেট কম আছে, সেক্ষেত্রে আমার ভিডিও থেকে মাল নেবেন।
ও তার মানে যাচাই করে তারপর নিবে তাই তো?
যে যাচাই করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও আর দর্শকের শুরুতে কালেকশন দেখাবেন ভাই।
এটা হচ্ছে আপনার সুতি লং থ্রি পিস, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
সুতি লং পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, সুতি লং এর মধ্যে।
জি ভাই, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা, একদম সুতি লং থ্রি পিস। জামাটা দেখায় দেই।
ও দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা থেকে একটা করে দেখানোর চেষ্টা করবো, তাই তো ভাইয়া?
জি ভাইয়া, চারটা পাঁচটা করে কালার আছে, দেখে নিতে পারবেন।
ও
এই যে
ওয়াও, এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন দেখুন, একদম কিন্তু রঙ কেমন হবে ভাইজান?
রং কালার গ্যারান্টি, যত মোটা হোক এটা আপনার ফ্রি সাইজ না, এটা ছাড়া যা আছে সব ফ্রি সাইজ হবে।
সব ফ্রি সাইজ হবে, তাই তো?
জি, এটা হবে আপনার যারা নাকি একদম চিকুন চাকুন তাদের হবে, আর এটা ছাড়া সম্পূর্ণ যেগুলো দেখাবো সবার হবে।
তাদের হবে, তাই তো? এই যে ওড়নাটা দেখেন দর্শক, কত বড় একটি ওড়না, নামাজ ওড়না হবে নাকি ভাই?
এটা আপনার ওড়নাটা নামাজি হবে না, এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে।
ও কম প্রাইসের মধ্যে।
জি, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা পিস পড়তেছে।
কয় হাত হবে এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে চার হাত ওড়না, যেটা সত্য।
সাড়ে চার হাত ওড়না।
জি, যেটা সত্য আমরা ওইটাই বলি, মিথ্যা কথা বলি না।
আর যেটা সত্য আমরা সেটা আর কি তুলে ধরার চেষ্টা করবো আর কি।
জি অবশ্যই, অনেকে এটাই বলে পাঁচ হাত, কিন্তু ভাই আমরা ওইরকম বলবো না, যেটা সত্য ওইটাই।
ও দেখেন, ও যে ভিডিওতে যেটা বলতেছে আমরা সেটাই পাবে, তাই তো?
জি অবশ্যই ভাই, একজনে বলে একটা দেয় আর একটা, কিন্তু আমরা ওইরকম করি না।
এই দেখেন ভাই, ক্যাটালগের ভালো, তাই না ভাই?
জি একদম ক্যাটালগ, সেম ক্যাটালগ হবে।
এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ পাবেন। প্রাইসটা কত দিচ্ছেন বেলা?
জি কালার, এটা আপনার পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, পার পিস পড়তেছে, পার পিস পড়তেছে দুইশো সত্তর টাকা পিস।
পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো সত্তর টাকা পিস, শুধুমাত্র হোলসেল, তাই তো?
জি জি হোলসেল শুধু। এই যে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে মালহার থ্রি পিস।
তারপর মালহা, ও দেখেন
জি মালহার, এটা হচ্ছে আপনার পাঁচ পিস আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
পাঁচ পিস আঠারোশো টাকা,
জি পাঁচ পিস থ্রি পিস আঠারোশো টাকা, প্যাকেজ চলতেছে।
তার মানে আজকে শুধুমাত্র প্যাকেজের অফার চলবে, তাই তো?
জি প্যাকেজের অফার চলবে।
ও দেখেন যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই দেখেন, ওয়াও দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন দেখুন মালহার মধ্যে, তাই তো?
এই যে এটা হচ্ছে মালহার থ্রি পিস। জি মালহার মধ্যে।
একদম কালার গুলি দেখেন দর্শক, এক আনকমন কিছু কালার পেয়ে যাবেন আপনারা এখানে।
আর এটা স্যালাডটা হবে ম্যাচিং, স্যালাডটা হবে সোয়া দুই গজ।
সালোয়ার কয় গজ হবে ভাই? সোয়া দুই গজের মধ্যে।
জি ওড়নাটা হবে বেশ বড়, খুব সুন্দর একটা ওড়না।
এবং ওড়নাটা দেখেন দর্শক, কত সুন্দর একটি ওড়না, Wow collection. এটার প্রাইস কত দিচ্ছেন বললেন?
এটা হচ্ছে আপনার পাঁচ পিস আঠারোশো টাকা, পার পিস পড়তেছে, পার পিস পড়তেছে তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা মালহার থ্রি পিস।
পাঁচ পিস আঠারোশো টাকা, মাত্র তিনশো ষাট টাকা থেকে শুরু, তাই তো? মাল হাত ভিতর এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, তাই তো ভাইয়া?
এই যে কালার, যে ক্যাটালগ ম্যাচিং কালার থাকবে, চারটা পাঁচটা করে কালার।
ও তারপর ভাইয়া
তারপর আরেকটা কালেকশন আছে, এটা পড়বে আপনার পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস আঠারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস আসলে নাকি ভাই,
জি ভাই অবশ্যই মালটা দেখেন, যারা নাকি আপনি নিতে চান ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা অবশ্যই আপনাদের মাল দেখাবো। আর যারা নাকি সরাসরি শপে আসেন সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন।
তাই না? ও যারা সরাসরি দোকানে এসে নিতে চায় তারা কিন্তু দোকানে এসে নিতে পারবে। এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন।
জি দোকানে এসে নিতে পারবেন।
এর প্রাইসটা কত বলছেন ভাই?
এটা পড়ছে আপনার পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ, পার পিস পড়তেছে তিনশো সত্তর টাকা পিস।
পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ। ওরে ভাই মাত্র তিনশো সত্তর টাকা পিস, তাই তো?
জি পাকিস্তানি লোন থ্রি পিস। এই যে এটার মধ্যে কালার আছে চারটা পাঁচটা করে কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
পাকিস্তানি লোন দেখেন, ও ভাই এখানে দেখেন হিউজ কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
তারপর ভাই
তারপর এই যে আরেকটা নেট থ্রি পিস, এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, Indian জি Indian three piece, Indian net three piece.
Indian,
আর এটা যে কোনো দোকান থেকে নেবেন সাতশো, সাতশো পঞ্চাশ।
ও
আমরাও সাতশো টাকা বিক্রি করছি, তারপর করছি পাঁচশো, আবার অফার দিয়ে দিছি ভাই, আবার দুর্দান্ত অফার দিছি, অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই।
কি অফার দেবেন ভাই? কি বলছেন ভাই, মাত্র চারশো? আসলেই ভাই সত্যি দিবেন?
জি ভাই, চারশো পঞ্চাশ। জি ভাই, অবশ্যই ভাই দিব, অবশ্যই ভাই।
সত্যি দিবেন ভাই? ভাই ভিডিও কিন্তু রেকর্ড আছে ভাই, দেখেন ভাই,
আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিওর সাথে নিয়ে আসবেন, দেখে দেখে নিবেন। যা মানে আমি রেট বলবো না, আপনি ভিডিও রেট দিবেন।
দেখে নিব তাই তো? ও ভাই ওন্নাটা কই ভাই?
জি এই যে এটা ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না।
ও দেখেন পুরোটা সিকোয়েন্সের তাই তো?
জি ওড়না তো সিকোয়েন্স করা, এটা হচ্ছে নেট থ্রি পিস, খুব সুন্দর,
এই দেখেন ভাই নেট থ্রি পিসের মধ্যে দেখুন কত সুন্দর একটা কালেকশন। কত বলবেন প্রাইসটা ভাই?
অনলি চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি এটার মধ্যে কালার আছে, দশটা কালার আছে, যাদের যেরকম কালার পছন্দ নিতে পারবো।
দেখেন অ্যাভেলেবেল কালার ডিজাইন হবে দেখুন। তারপরে
জি তারপর এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার মালহার থ্রি পিস।
মালহা
মালহার এটা হচ্ছে পাকিজা ডাঙের, বাংলাদেশের সেরা যে ডাইংটা আছে ওই পাকিজা ডাঙের মালহার থ্রি পিস।
পাকিজার মধ্যে, ওয়াও দেখেন ভাই পাকিজা ডাইকের মালহা থ্রি পিস তাই তো?
জি এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে ম্যাচিং।
দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। ব্ল্যাকের আইটেমগুলো সবসময় চলে বেশি তাই তো ভাই?
জি ভাইয়া, আর এটা ওড়নাটা হবে বেশ বড় সুন্দর নামাজি ওড়না, একদম আড়াই বছরের পাঁচ হাত ওড়না।
ও দেখেন ও ফুল নামাজ জন্য হবে তাই তো? একদম দেখেন ভাই কত বড়। প্রাইসটা কত বলেন?
এটা অনলি পাঁচশো বিশ আর চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়া অনলি চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি ভাই, পাকিজা মালহার থ্রি পিস।
ও দেখেন ভাই পাকিজা মালহা থ্রি পিসগুলি তাই তো?
জি ভাই, তার জি ভাই আমাদের দোকান হচ্ছে, দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
সম্পূর্ণ কিন্তু পাইকারি,
এই যে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমরা কিছু কিছু সামথিং প্রোডাক্ট দেখাবো যে হালাল কালেকশনের প্রোডাক্ট, যে আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা
এর সম্পূর্ণ আপনার নিজস্ব তাই তো? দেখেন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। এই দেখেন কাজ করা না ভাই?
কাজ করে। এটা হচ্ছে সতেরো পার থ্রি পিস, সতেরো পার ডিজাইন।
ওয়াও দেখেন শত রূপা থ্রি পিস যেটা দেখেন ভাই পুরা গলায় দেখেন কত সুন্দর কাজ করা আছে।
জি
এছাড়া কিন্তু প্যানেলেও কাজ করা থাকবে নিচে দেখুন অল ওভার কাজ করা।
জি প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, আর এটা ওড়না তো কাজ আছে ভাই।
ওড়নাটা কোথায় ভাই? ওড়না তো কাজ করা।
জি ভাই ওড়না তো কাজ করা আছে।
দেখবেন ক্যাটালগটা দেখেন দর্শক, ক্যাটালগে যা দেখবেন সেম কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই যে ওড়নাটা পুরো ওড়না জুড়ে কাজ।
ও ভাই দেখেন ভাই কত সুন্দর কাজ করা। প্রাইসটা কত বলুন?
এটা রেট হচ্ছে আপনার যে কোনো দোকান থেকে নিবেন এসব কাজ করা থ্রি পিস লাগবে ছয়শো, পাঁচশো পঞ্চাশ, আর হালাল কালেকশন দিচ্ছে অনলি পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় ভাই।
মাত্র পাঁচশো টাকায়।
এই যে কালার আছে, কালার গুলা দেখেন, এই যে ভাই কালার গুলা দেখেন, যার যেরকম পছন্দ ওই সব কালার নিতে পারবো, এক এক কোয়ালিটি থেকে এক পিস করে মাল নিতে পারবো।
ভাই রে ভাই অবিশ্বাস্য দামে কিন্তু দিয়ে যাচ্ছেন। এই দেখেন ভাই কালার করে দেখেন, দেখেন দর্শক, তাই নাকি ভাই? তার মানে দশটা আইটেম থেকে কিন্তু একটা একটা করে দশটা আইটেম করে নিতে পারবে তাই তো?
জি ভাই আপনার যেমন আমার এখানে কোয়ালিটি আছে দুইশো কোয়ালিটি, দুইশোর উপরে কোয়ালিটি, ওইখান থেকে আপনি বাইসা বাইসা প্রতি কোয়ালিটি থেকে এক পিস করে দশ পিস মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব, হোম ডেলিভারিও দিয়ে দিব ভাই, হোম ডেলিভারি।
দুইশোর উপরে কোয়ালিটি। ও ভাই করে করে দেবেন তাই তো? ও ভাই এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে কালামকারী।
কালামকারী।
জি কালামকারী থ্রি পিস, এটা হচ্ছে খুব সুন্দর।
দেখেন ভাই কত নিচে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে আর কি।
জি এক্সট্রা হাতার কাপড় থাকবে, আর সেলোয়ার কাপড় থাকবে মার্শাল স্কোয়ার সেলোয়ার, যেটা নাকি রং কালার উঠবো না।
দেখেন এক মার্শালাইজ দেখেন
জি আর কোয়ালিটি ফুল মাল ভাই আমরা বিক্রি করি।
এই যে ওড়নাটাও দেখেন দর্শক কত বড় একটি ওড়না কালেকশন।
এই যে ওড়নাটা খুব সুন্দর।
ওয়াও কালেকশন দেখেন, অস্থির কালেকশন। প্রাইস কত হচ্ছেন বলেন?
এটা রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়া অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকায়। এই কি কালামকারীর মধ্যে?
কালামকারী মার্শালাইজ করা সালোয়ার।
ও দেখেন
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসছি ভাই, একবার ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন।
এটা কি ভাই? ভাইরাল কালেকশন
এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস।
প্যাটেলের মধ্যে।
জি, প্যাটেলের মধ্যে জামা আর সালোয়ার সেম কাপড়ের। অনেকে সালোয়ার অবজেকশন দেয়, ভাই সালোয়ার কাপড় ভালো না ভালো না, এর জন্য আমরা নিজেরা সালোয়ার আর জামা সেম কাপড় দিয়ে তৈরি করছি যাতে কোনো অবজেকশন না হয়।
জি ভাই, সব ম্যাচিং করে নিচ্ছেন তাই তো?
জি, আর সালোয়ার সব প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে জামাটা, জি এটা, এই যে এটা সালোয়ার কাপড় সেম কাপড় ম্যাচিং।
ওয়াও রে ভাই দেখেন, এটা জামার কাপড়, সেলোয়ারটা কবে? ও রে ভাই দেখেন একদম ম্যাচিং তাই তো?
চাইলে এইটা দিয়েও জামা বানাইতে পারবো, এইটা দিয়েও জামা বানাইতে পারবো, যার যেরকম রুচি ওইরকম ভাবে বানাইতে পারবো।
ও দুইটা দিয়ে পারবে তাই তো? তারপর ভাই
আর এটা ওড়নাটা হবে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
ফুল নামাজি তাই তো?
এই যে
দেখেন ভাই রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
খুব সুন্দর একটা ওড়না। আর এটার মধ্যে কালার রয়েছে আপনার চারটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
প্রাইসটা ভাই
এটার প্রাইস যে কোনো দোকান থেকে নেবেন, এটার প্রাইস পড়বো ছয়শো, ছয়শো বিশ। আর হালাল কালেকশন দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্যাটেলের থ্রি পিস দিয়ে দিচ্ছি, Patel three piece দিয়ে দিচ্ছি ভাই।
Patel three piece.
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা ভাই একবার ভাইরাল ড্রেস।
এগুলো কি ভাই?
আর জি, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি ড্রেস, অর্গেন্ডি।
ভাইরাল ড্রেস অর্গ্যানিক কাপড়ের মধ্যে।
আর এটা যে কোনো দোকান থেকে নেবেন সাতশো, সাতশো পঞ্চাশ।
বাহ,
আর আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
অনলি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই?
এই যে এটা হচ্ছে জামাটা, আর এটা ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না, ফুল নামাজি ওড়না।
দেখেন ভাই ফুল নামাজি তাই তো?
এই যে, এই যে ওড়নাটা,
এই দেখেন ভাই কত বড় একটু না, ওনার গেটটা দেখেন দর্শক কত বড়। ও ভাই না ভাই থাক ভাই, দেন ভাই দেন দেখি
এই যে ভাই পাঁচ হাত কি ভাই মাইপা দিমু, মাইপা দেই। এই যে এক দুই তিন চার, এই যে পুরো পাঁচ, পাঁচ হাত প্লাস, আমার প্লাস মানে যারা নাকি বড় তাদের পাঁচ হাত একবারে ফুল হইব।
পাঁচ হাত প্লাস আছে দে। ও দেখেন এর প্রাইসটা কত বলেন ভাই?
আর এটার মধ্যে কালার, এটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটার মধ্যে কালার, চারটা কালার এভেলেবেল মাল আছে, এগুলি পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যাদের যেরকম পছন্দ নিতে পারবো।
দেখেন ভাই কালার গুলো দেখেন, চারটা অ্যাভেলেবেল কালার আছে তাই তো? ও দেখেন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে চাইলে কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, এই যে ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল আরি কাজ করা।
ও ভাই ডিজিটাল প্রিন্ট দেখেন ভাই, আরই নাকি ভাই?
অপর সাইড দেখেই বুঝে যাবো।
ও দেখেন আমি যে উল্টায় দেখানোর চেষ্টা করি। ও দেখেন পুরা অল ওভার কিন্তু দেখুন,
এই যে, আর নিচের ডিজাইন, নিজে নিচের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
দেখেন কত সুন্দর ফুলের মধ্যে বা এর মধ্যে করা হয়েছে। দেখুন এটার প্রাইস কত ভাইয়া?
এই যে এটার প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়া অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ, ওড়নাতে সহ আরি কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলতেছেন ভাই, সত্যি নাকি ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাতেও কিন্তু অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে। দেখুন ওয়াও, দেখেন দেখেন যারা দেখতে চান আমার কাছ থেকে দেখতে পারবেন।
এই যে, এই যে অপর সাইড দেখেই বুঝা যাবে।
দেখুন এছাড়া কিন্তু আপনারা যারা সরাসরি দোকানে আসতে চান তারাও কিন্তু দোকানে আসতে পারবেন।
জি, আর
দেখুন এই দেখেন বিভিন্ন কালার, চারটা কালার থাকবে।
জি অবশ্যই। আর এটার মধ্যে কালার রয়েছে চারটা কালার। জি, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত? ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
এখন কি দেবে ভাই?
এটা হচ্ছে ভাই তাওয়াক্কাল থ্রি পিস।
তাওয়াক্কালের মধ্যে।
জি তাওয়াক্কাল সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি তাওয়াক্কাল থ্রি পিস।
ওরে ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ভাই একদম কিন্তু ফ্রি সাইজ হবে, দেখুন ফুল ফ্রি সাইজ হবে।
এই যে একদম ফ্রি সাইজ। জি,
আপনার যত মোটা লোকই হোক তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, তাই তো ভাই?
আর সালোয়ার কাপড় অনেক ভালো, কোনো অবজেকশন নাই।
তাই নাকি? ও দেখেন,
মানে সামনে হচ্ছে আপনার ঈদ, তো আপনার দেখা যায় ভালো ভালো কোয়ালিটি মাল নেবেন, অবশ্যই সেল হবে।
জি ভাই, জি জি জি।
এই যে এইসব কাপড় নিতে পারেন।
যারা ঈদের আগে স্টক করতে চাচ্ছেন অবশ্যই হালাল কালেকশন চলে আসবেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
এই দেখেন ভাই,
এই যে এই চারটা কালার, চারটা কালার, খুব সুন্দর সুন্দর কালার।
যা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন কালারগুলি দেখেন, চারটা করে কালার থাকবে, তাই তো?
জি, চারটা করে কালার, লাইট কালার আছে, ডিপ কালার আছে, যাদের যেরকম পছন্দ সেইটা নিতে পারবো ভাই।
একদম লাইট কালারের মতো একদম, সেটা নিতে পারবেন। দেখুন এই দেখেন, এটা কি ভাই?
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসছি, এটা ভাই হচ্ছে আপনার এক ফুলের মধ্যে, so beautiful, so elegant, just looking like of wow.
Wow ভাই দেখেন ভাই কালেকশন দেখেন, এক ফুলের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে এক ফুলের খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে জামাটা, আর এটা ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না থাকবো ভাই।
উন্নাও তাই তো ভাই?
ওড়নাটা ভাই একদম জোস একটা ওড়না। এই যে বলছিলাম না ভাই, so beautiful, so elegant, just looking like of wow.
দেখেন ভাই আমি দেখানো চেষ্টা, wow রে ভাই
এই যে একদম,
দেখেন ভাই অস্থির একদম কালেকশনে দেখেন। প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকা, আর এটার মধ্যে আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র সাতশো টাকা ভাই, নয়শো টাকাটা সাতশো টাকা, তাই নাকি ভাই?
জি, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। জি অবশ্যই।
তারপরে ভাই
এই যে আরেকটা কালেকশন, রাঙ্গুলি থ্রি পিস, একদম ভাইরাল ড্রেস ভাই, রাঙ্গুলি থ্রি পিস, বিভিন্ন কালার আছে, আরো অসংখ্য কালার আছে, দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাথা নষ্ট কালেকশন।
রাঙ্গলি, ও ভাই দেখেন কালারে কালারের ডিজাইন খালি দেখুন, তাই নাকি ভাই? দেখেন ভাই জানি, এদিকে দেখুন তাদের শোরুমটা দেখুন, যদি দেখানোর চেষ্টা করি একদম হিউজ কালেকশন, মালের কিন্তু অভাব নেই তাদের। এছাড়াও এক্সট্রা তাদের একটা গোডাউন আছে, তাই তো ভাই?
জি অবশ্যই।
এই দেখেন ভাই, ওয়াও ভাই রাঙ্গলি কত সুন্দর কালেকশন দেখুন।
এই যে রাঙ্গুলি থ্রি পিসের জামাটা দেখেন। জি
রাঙ্গলি কত দিচ্ছেন ভাইয়া?
রাঙ্গুলি ভাই যে কোনো দোকান থেকে নেবেন আটশো, আটশো পঞ্চাশ, আর হালাল কালেকশন দিচ্ছি অনলি সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা ভাইরাল রাঙ্গুলি থ্রি পিস।
মাত্র কি বলেন ভাই, ভাইরাল রাঙ্গলি মাত্র সাতশো বিশ টাকা ভাই।
এই যে, এই যে ভাই ওড়নাটা দেখেন তো, খুব সুন্দর একটা ওড়না।
কত বড় একটি ওনার, কত সুন্দর সাইজের দেখুন, মাত্র সাতশো বিশ টাকা, বিশ টাকার মধ্যে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সাতশো বিশ টাকা। এটার মধ্যে কালার আছে, যাদের যেরকম কালার পছন্দ শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কলে মাল দেখামু।
কালার গুলি দেখেন দর্শক,
আর যদি জি আর যদি এখানে পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, মাল বাংলাদেশের চৌষট্টি জেলা পাঠিয়ে দিব, পাঠা দিব ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, পাঠিয়ে দেবেন, তাই তো? তারপরে ভাই
তারপর এটা হচ্ছে আপনার বিবেকের থ্রি পিস, বিবেকের জামা আর প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, জামা ওড়নায় সিকোয়েন্সের কাজ করা।
বিবেকের সিকোয়েন্সে, তাই তো?
এই যে কালেকশন দেখেন,
ওয়াও দেখেন রে ভাই, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, দেখুন নিচেও কাজ করা আছে।
জি ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা ভাই, আবার ওড়না তো কাজ করা আছে, ওড়নাও কাজ করা আছে।
ও ভাই উন্নাও, উন্নাতে কাজ করা থাকবে, দেখুন কত সুন্দর কালেকশন দেখুন।
এই যে ওড়নাটা, ওড়না জুড়ে কাজ করা আছে।
ওরে ভাই রে ভাই, এগুলোর প্রাইস কত ভাইয়া?
আর এটার মধ্যে এটার প্রাইস পড়বো আপনার আটশো টাকা। এটার মধ্যে ভাই বেশি ডিসকাউন্ট দিতে পারিনি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছি, মানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি বিবেকের থ্রি পিস।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
ডিসকাউন্ট দেই নাই তারপরও পঞ্চাশ টাকা দিচ্ছি, ডিসকাউন্ট দেই নাই তারপরও পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। দেখেন তার মানে আজকে ডিসকাউন্টের অফার হবে শুধুমাত্র,
জি, তো আমাদের যদি হিউজ পরিমাণ যে কালেকশন গুলো আছে সব কালেকশন দেখাইলে হয়তো বা ভিডিও আমরা সারা রাত চলবে, সারা দিন চলবে, এমনকি এক সপ্তাহ চলবে, দেখাইতে পারবো না, তার তাও দেখানো শেষ হবে না।
সারা রাত চলে যাবে, তাও দেখানো শেষ হবে না, তাই তো?
তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি। যারা নাকি অন্য সব দোকান থেকে মাল নিতেন তারা আমাদের দোকানটা একটু ভিজিট করবেন, আর যারা নাকি অনলাইনে মাল নেন অল টাইম আমাদেরকে কল দিবেন, যে কোনো সময় আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিব।
মাল পাঠিয়ে দিবেন, তাই তো?
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস।
এটা কি ভাইয়া
বলছিলাম ভাই ইন্ডিয়ান থ্রি পিস আমরা নিজেরা ইনপুট করি।
ইনপুট করে আপনি নিজেরাই
জি, আপনার রেট দেখলে বুঝতে পারবেন যে হালাল কালেকশন নিজে ইনপুট করে। আমি মুখ দিয়ে বলবো না, রেটে বলে দিব, রেটে বলে দিব ভাই।
রেডি বলে দেবে, তাই তো? দেখেন রে ভাই, আমি যদি খুলে দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, দেখুন।
এই যে কি কালেকশন ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে four piece original Indian four piece.
ওয়াও ভাই দেখেন ভাই collection দেখেন, four piece
এই যে গলা স্টোন ওয়ার্ক আর হচ্ছে ফুল বডিতে কাজ করা।
কাজ করে প্লাস সিকোয়েন্স, দেখেন
জি, আর এটা হচ্ছে আপনার সালোয়ার আর হচ্ছে ভিতরের ফলসের কাপড়, ইনারের কাপড় সহ।
ফলসের ইনারটা সহ থাকবে আর কি।
জি, আর এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাতে প্রিন্ট করা আছে, ওড়না প্রিন্ট ছাড়াও আছে।
ও ভাই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন।
এই যে
কত দিচ্ছেন ভাই জোড়া?
এটার ভাই প্রাইসটা বলবো, কিন্তু আমরা যে এগুলো যেগুলো নাকি আপনার খুচরা বিক্রি হয় সতেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, আর হোলসেল তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
জি ভাই
আর আমরা আমরা দিচ্ছি হালাল কালেকশনে দিচ্ছে অনলি এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, ওড়নায় প্রিন্ট করা, স্টোন করা।
কি বলছেন ভাই? অনলি এগারোশো আশি,
এটা হচ্ছে আপনার এগারোশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র এগারোশো আশি টাকায়।
জি, এটার মধ্যে আবার ওড়না প্রিন্ট ছাড়া আছে, ওইটার রেটটা আবার একটু কম আছে।
আর একটু কম হবে তাই তো?
জি, যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, দেখা দিব।
দেখুন
এই যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কি ভাই? ওয়াও ইন্ডিয়ানের মধ্যে তাই তো?
জি, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন,
এগুলোকে চার পিসের পেটি করা থাকবে তাই তো?
চার পিসে এগুলি বান্ডেল বান্ডেল সেট নিতে হবে।
বান্ডেল বান্ডেল করা থাকবে, সম্পূর্ণ সেট নিতে হবে তাই তো?
জি জি, এগুলি ইন্ডিয়ান মাল তো, এগুলি ভাঙিয়ে দিলে হয়তো বা আমাদের সেটটা নষ্ট হয়ে যাবো বা অনেক কাস্টমার নিব না।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন চার পিস নিতে হবে পাইকারি,
জি, ইন্ডিয়ান মালগুলো চার পিস করে সেট নেবেন।
চার পিস নিতে হবে। এছাড়া কিন্তু বা দেশি যেগুলো আছে সেগুলো এক পিস এক পিস করে নিতে পারবে তাই তো?
এই যে এক পিস এক পিস করে দিব ওগুলা।
এই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন দেখুন। এটার প্রাইস প্রাইস কত ভাই?
নিচে প্যানেলটা খুব সুন্দর। এটার প্রাইস আপনার খুচরা বিক্রি হয় উনত্রিশশো আঠাইশশো টাকা, আর হোলসেল বিক্রি হয় দুই হাজার দুই হাজার পঞ্চাশ। আর আমরা হালাল কালেকশন দিচ্ছি অনলি সতেরোশো টাকায়,
অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান।
ওরে ভাই উন্নাটা দেখেন ভাই, ও পুরাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা থাকবে দেখুন,
জি, একদম গর্জিয়াস কাজ করা আছে, আর আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ওনার মধ্যে।
কাটওয়ার্কের কাজ করা থাকবে সাইড দিয়ে দেখুন।
জি, কাটওয়ার্কের কাজ করা, সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
প্রাইসটা কত বললেন? মাত্র মাত্র সতেরোশো টাকা।
জি, এই যে কালার, চারটা কালার, যাদের মনে করেন যে সব ডিজাইন পছন্দ হয় ওইরকম ডিজাইন অনুযায়ী নিতে পারবেন, চারটা করে সেট নেবেন।
চার পিস চার কালার হবে, নিতে পারবে তাই তো? ও তো ভাই সব তো আর দেখানো সম্ভব না, তাই না?
জি জি ভাইয়া,
তো সর্বশেষ দোকানের নামের লোকেশন বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট ও নয় নম্বর দোকান। দোকান নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
ও যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এখানে হিউজ কালেকশন আছে, আপনারা যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।